আজ বলবো একটা গরিবের ঘটনা। আমরা অনেক দিন ধরে ট্রাই করছি, ইউটিউবে ভিডিও বানাচ্ছি, অনেক রকমভাবে চেষ্টা করছি। তো আমাদের ফেসবুকের প্রোফাইল এইটাই, অনেক কষ্টের ফল এটা। এখানে দেখো এক কোটি প্রায় পনেরো লাখ মতন রিচ আছে, কিন্তু আমি পাঁচ মাস ধরে পেমেন্ট পাচ্ছি না। খুবই খারাপ লাগছে। আমি ইউটিউবের প্রতি খুব খুব ফোকাস আছি এখন। ফেসবুক থেকে যেহেতু পেমেন্ট পাচ্ছি না, আর ইউটিউবে আমি খুবই ফোকাস করছি। তো তো জানি না আমি কী হবে পরবর্তীকালে, টাকা পাবো না পাবো না। অনেক টাকা প্রায় জমে গেছে ফেসবুকে। আর আজকে দেখো সব কথা বাদ দাও, আজকে আমরা এখন ইয়ে চাউমিন রান্না করছি। আমি আমি চাউমিন রান্না করছি। আর অনেকক্ষণ ধরেই এটাকে করার চেষ্টা করছি, আর জায়গাটা একটু ছোটো হয়ে গেছে। জিতু এসছে আমাদের ভিডিও মানে ভিডিও করার জন্য, আজকে শ্যুট নেব। আর অন্য অন্য দিন তো আমরা জল ব্যবসায় যাই, তাই হয় না। আমার বউ বলে যে চাউমিনটা নাকি আমি খুব ভালো করি, তার জন্য আমাকে দিয়েই করায়। আর যখনই চাউমিন করি আমিই করি। তো এখন একটু চেখে দেখছিলাম যে কেমন হয়েছে না, মানে কেমন হয়েছে নাকি, নুন টুনগুলো ঠিকঠাক হয়েছে কিনা একটু ভালো করে দেখছিলাম। আর জিতুকেও দিয়েছিলাম প্রথমে, তো ও একটু খেয়ে বললো যে একটু নুনটা লাগলে ভালো হতো। তো আমি বললাম না ঠিক আছে, এটাই ঠিক আছে, শুধু শুধু খাবো, নাহলে বেশি নুন হয়ে গেলে আর একদম ভালো লাগবে না। তো এটা দেখো আমাদের মানে এটা তেলের শিশির, তো খুবই সুন্দর দেখতে, আর স্টাইলিশ, আর ভিডিও করার জন্য খুবই দারুণ। তোমরাও এরকমভাবে নিতে পারো এরকম দেখতে আর কি। ভিডিও যারা ফুড রান্না আর কি, রান্নার ব্লগ টক করো, তো তোমরা নিতে পারো, খুবই ভালো লাগবে। আর গ্যাসটা আস্তে দিয়ে কিন্তু একটু এ করছি। আর এখানে দেখো সস নিয়ে নিয়েছি, সসটা একটু দেবো ওর মধ্যে, তার জন্য। আর ওর একটু করার মধ্যে যে সস দিয়ে নেড়ে নিলে কিন্তু চাউমিনটা খুবই সুন্দর হয়। সসের ঢাকনাটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে লাগাতে পারছি না, কারণ যে নতুন প্যাকেট কিনেছি তো প্লাস্টিকটা একটু দু সাইড থেকে উঠেছিলো, যার জন্য ছিপিটা লাগছিল না। আমি বারবার চেষ্টা করছিলাম, আমি কিছুতেই ছিপিটা লাগাতে পারছিলাম না। তো এবারে হয়েছে, হ্যাঁ এবারে হয়ে গেছে।
হয়েছে, হয়ে গেছে, হাঁপিয়ে গেছে রে। ও আচ্ছা, আমি ভেতরে ঢুকবো। মে আ গিয়া। এ সব আলু ছাড়ানো হয়ে গেল নাকি? ও না আছে।
এই তো ওগুলো। যেমনটা দেখছো তোমাদের দিদি একদম কুচো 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 আলু ছাড়াচ্ছে। আর এগুলো ঠিক সরস্বতী পুজোর সময় খিচুড়ি হয়েছিল, খিচুড়ির সময় একদম এগুলো ছোটো ছোটো আলু দিয়েছিল একটা লোক, তো সেগুলো সবাই ছাড়াতে পারেনি, যার জন্য সবাই মিলে একটু ভাগ ভাগ করে নিয়ে নিয়েছিলো, আমাদের ভাগে এগুলো দিয়েছিলো। তোমার দিদি এখনই সেটাই ছাড়াচ্ছে, একদম কুচো কুচো সে গুলির মতন আলু। আর আমি কিন্তু চাউমিনটা নিয়ে চলে এসেছি, নিয়ে এসে একটু ডান্স করছিলাম, পিছনে গান হচ্ছিলো, মানে একটা বিয়েবাড়ি আছে আশেপাশে, তো সেখানে গান হচ্ছিলো, তার জন্য একটু নাচছিলাম। আর এখানে জায়গা নিয়েছিলাম যে কার্পেট আছে, যেহেতু গরম জিনিস রাখলে কার্পেটটা খারাপ হয়ে যাবে। গেটের লাইটটা জ্বেলে নিলাম, কারণ একদম অন্ধকার আসছিলো। আর দেখো তোমার দিদি কিন্তু তখন ধরে একদম একভাবে আলু ছাড়িয়ে যাচ্ছে, কত ছোটো ছোটো আলু দেখতেই পাচ্ছ, কত ছোটো ছোটো আলু।
তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট যে দেখো, সবাই একটু কমেন্ট করো, তাহলে আমরা ভিডিও বানাতে আরও মানে সাহস পাবো, আরও নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসতে আরও সাহস পাবো যে হ্যাঁ তোমরা সাপোর্ট করছো। তোমাদেরকে সুন্দর সুন্দর কম কন্টেন্ট দেওয়ার জন্য আমরা অবশ্যই মানে একটা মন থেকে জোর পাবো যে না সবাই আমাকে বলছে, আমাদের ভিডিও দেখতে পছন্দ করছে, তো তাদের জন্য তো আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতেই হবে। তো তোমরা প্লিজ একটু আমাদেরকে সাপোর্ট করো। সাপোর্ট না করলে কী করে হবে বলো? তোমরা বড় বড় সেলিব্রিটিদের, বড় বড় ক্রিয়েটারদের সাপোর্ট করছো, কিন্তু একটু গরিবদেরও সাপোর্ট করো। সত্যি আমরা খুব কষ্ট করছি কিন্তু কোনো ফল পাচ্ছি না ইউটিউব থেকে। তোমরা যদি একটু সাপোর্ট করতে খুবই ভালো লাগবে। ব্যাস কিছুই নয়, জাস্ট একটু ভিডিওটা দু মিনিট তিন মিনিট ভিডিওটা দেখো, যেটুকু সম্ভব, তোমাদের যেটুকু সময় পাও, তোমাদের সময় নষ্ট করে আমি বলছি না যে আমাদের ভিডিওর পিছনে সময় দাও, তো একটু লাইক করো অন্তত। একটা একটা লাইক করতে কোনো পয়সা যায় না, একটা কমেন্ট করতে কোনো পয়সা যায় না। যদি ভালো লেগে থাকে তো শেয়ার তোমরা করতে পারো, সেটা আমি জোর করবো না। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। আর দেখো আমরা তোমার দিদি কিন্তু এখন দেখাচ্ছি এই গুলিগুলো, আর আমি চাউমিনটা কিন্তু একটু বেড়ে নিয়েছি, সবাইকেই দেবো এবং এর সঙ্গে একটু সসও দিয়ে দিলাম। আর এখন আমিও নিয়ে নিলাম, নিয়ে এবার তোমার দিদিকে একটু খাইয়ে দেবো।
বাঁধাকপি ভাজা,
ये ले लिया, ये देखो थोड़ा सा मिक्स कर लिया। और
ফুড ব্লগ।
ज़्यादा गर्मी है ना,
आए, ये तो एक्सपेक्ट नहीं किए थे। अब टेस्ट बताओ, आपने खाया, टेस्ट बताओ कैसा है। हाँ, खराब होगा फिर भी चल जाएगा ना, क्योंकि पति है ना। দাদা এমনি সত্যি ভালো করে,
চাউমিনটা
ও চাউমিনটাই ভালো করে।
लीजिए।
ও मेरे को अभी ठीक है।
अब बोलो, अब बोलो।
बहुत बढ़िया,
বেশিরভাগটা ছাড় হয়ে গেছে, এই কটা আছে।
बहुत बढ़िया, হেভি হয়েছে কিন্তু। যখন ওখানে খেয়েছিলাম তো আরো গরম ছিল, তো বুঝতে পারিনি যে
এই আলুর চচ্চড়ি খেতে জিতের বিয়েতে এই আলুর দম করা হবে,
আমার বিয়েতে খিচুড়ি খাবো সবাইকে,
খিচুড়ি আর আলুর দম।
এই আলুর আলুর দম।
আমি জানি গাইস যে আমাদের ভিডিও অতটাও ভালো হয় না, তো সবাই মনের পছন্দের মতন করতে পারি না, আসলে একটু প্রবলেমের মধ্যে আমি আমরা পড়ে আছি। আর শুরু থেকে সত্যি তোমরা যদি সাপোর্ট দাও অবশ্যই আমরা একটা জায়গায় দাঁড়াতে পারি, তোমাদের ভালোবাসার জন্য আমরা কিছু করতে পারি। আমরা পরিস্থিতি কিন্তু খুবই খারাপ, আর আমাদের ঘর যা দেখছো আমরা কিন্তু সব কিছু ফেসবুক থেকে করছিলাম। তোমাদের ফার্স্টেই যে ভিডিওগুলো তোমরা দেখলে যে আমাদের ফেসবুকের পেমেন্ট আটকে গেছে, তো দেখতেই পাচ্ছ এই ফেসবুক থেকেই আমরা কিছুটা দাঁড়িয়েছিলাম এবং ভিডিও বানাতাম। একদমই অবস্থা আমাদের খুবই খারাপ ছিল।